নমস্কার, আমি অমিত, আর তোমরা এখন শুনছ অলৌকিক। সত্যি বলতে যদি অলৌকিক চ্যানেল না করতাম অনেক কিছুই জানতে পারতাম না যে মানুষের সঙ্গে কত অবাস্তব ঘটনাও ঘটে। চুরি, ডাকাতি, বেইমানি, খুন, জখম, দুর্ঘটনা এ তো অহরহ ঘটে। শুনতে শুনতে বিরক্তি ধরে যায়, কিন্তু এর বাইরেও যখন এসব ঘটনা সামনে আসে তখন কেমন যেন স্বাদ পরিবর্তন হয়, ভালো লাগে। তেমনি আজ একটা রহস্যময় ঘটনা তোমাদের শোনাবো, যেটা শেয়ার করেছেন মনীষা বিশ্বাস কাকিমা। অসংখ্য ধন্যবাদ কাকিমা আপনাকে অসাধারণ এই ঘটনাটি অলৌকিকে শেয়ার করার জন্য। এছাড়াও ধন্যবাদ জানাই জ্যোৎস্না ভট্টাচার্যকে এত সুন্দর সুন্দর থাম্বনেল দিয়ে অলৌকিককে সাহায্য করার জন্য। আর বন্ধুরা, তোমরা যদি এখনো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব না করে থাকো চটপট করে দাও, কারণ এসব জিনিস কিন্তু হারিয়ে গেলে আর পাবে না। এবারে তাহলে আসা যাক মনীষা কাকিমার ঘটনায়।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে। অলৌকিক।
হ্যালো অমিত, আমি তোমার মনীষা কাকিমা। অনেকদিন পর আবার একটা ঘটনা শেয়ার করছি। দিন কয়েক আগে আমি বৃন্দাবনে বেড়াতে গিয়েছিলাম। হোটেলে যে রুমে আমরা ছিলাম তার পাশের রুমেই একজন ভদ্রমহিলা এসেছিলেন। তার সঙ্গে আমার পরিচয় হয়। এটা তারই ঘটনা, উনি নিজেই আমাকে বলেছেন। আমার তখন তোমার কথা মাথায় এলো। ওনাকে জিজ্ঞেস করলাম যে ঘটনাটা কি আমি শেয়ার করতে পারি? উনি বলেছে হ্যাঁ, অসুবিধে নেই। তো ঘটনাটা হলো, ভদ্রমহিলার জীবন খুবই কষ্টের। বর্তমানে উনি বিধবা। কয়েক বছর হলো ওনার স্বামী মারা গিয়েছেন। আরও দুঃখের বিষয়, জীবনে অনেকবার উনি গর্ভবতী হয়েছিলেন, কিন্তু ওনার সন্তান বাঁচত না। কোনো সন্তান গর্ভেই মারা গেছে, তো কেউ বা জন্মের পর পরই, কেউ বা 6 মাস পরে। এমন করে মোট 11 বার উনি গর্ভবতী হয়েছিলেন, কিন্তু বর্তমানে একটিমাত্র সন্তানই জীবিত আছে, বাকি আর কেউ নেই। এতবার করে গর্ভবতী হওয়া, এতবার করে সন্তান শোক পাওয়া, জানি না কি করে উনি সামলেছেন। যাই হোক, সর্বশেষ যে সন্তানটি হয়েছিল সেটা হয়েছিল মেয়ে। তাকে নিয়ে এই ঘটনাটি।
যখন সেই মেয়েটি ওনার গর্ভে, তখন থেকেই উনি একটা স্বপ্ন দেখতেন। একটি ফুটফুটে বাচ্চা মেয়ে ওনাকে খালি বলছে, মা আমি আসছি, কিন্তু বেশি দিন থাকবো না। উনি তো আতঙ্কিত হতেন, কষ্টও পেতেন। তারপর যথাসময়ে ওনার সিজার হয়। সত্যি সত্যি মেয়ে হলো। বাচ্চা হওয়ার পর নার্সরা যেই বাচ্চাটাকে মায়ের কাছে দিয়েছে, মাকে দেখা মাত্রই মেয়েটা ফিক করে হেসে ওঠে। ব্যাপারটা সবার কাছে একটু আশ্চর্য লাগে যে কী রে বাবা, জন্মের পরপরই বাচ্চা হাসে নাকি? তো যাই হোক, সেটা গেল। সিজার হয়েছে, বেশ কিছুদিন আরো ভর্তি রাখার কথা, অনেক রকম ওষুধ বিষুধ চলে। কিন্তু সিজার হলেও উনি ছিলেন একদমই নর্মাল, খুব একটা কোনো অসুবিধে নেই। তার ফলে যেদিন সিজার হয় তার পরদিনই হসপিটাল থেকে ওনাকে ডিসচার্জ করে দেয়। তারপর মেয়েকে নিয়ে উনি বাড়িতে চলে আসেন। যেদিন এলেন তার পরদিনই একটা আশ্চর্য ঘটনা ঘটেছিল। আগেই তো বললাম, সিজার হলেও ওনার তেমন কোনো অসুবিধে ছিল না, হাঁটা চলা সবই করতে পারতেন। তো বাচ্চা মেয়েটাকে বিছানায় শুইয়ে উনি কোনো দরকারে একটু দুয়ারের সামনে গিয়েছিলেন। তখন মা মা বলে একটা ডাক শুনতে পান উনি। যে পেছন করে তাকিয়েছেন, দেখেন ওই মেয়েটা ওনাকে মা মা করে ডাকছে। ওই দেখে ওনার তো চোখ দুটো বিস্ফারিত হয়ে গেল, গায়ে কাঁটা দিয়ে উঠল। মাত্র দিন তিনেকের শিশু কি করে কথা বলে? উনি তো ভীষণ ভয় পেয়ে গেলেন। ভাবেন যে এ মেয়ে মানুষ নয়, হয়তো কোনো রাক্ষসী হয়েছে মেয়েটা। তার আরও একটা কারণ হলো, মেয়েটা সারা দিন দুধ খেত, আর ঠাকুরের কৃপায় তখন ওনার বুকের দুধেরও কোনো ঘাটতি হতো না। একটা সদ্য শিশু কত আর খেতে পারে? উনি তো আগেও মা হয়েছেন, কিন্তু এমন তো কখনো দেখেননি। তবে এসব কথা উনি কাউকে জানালেন না। লোকজন ভিড় করবে, হয়তো বাচ্চাটাকে মেরে ফেলবে, এসব অনেক কিছুর ভয় পাচ্ছিলেন উনি। উনি ভয়ও পেতেন বাচ্চাটাকে ধরতে, ভয়ে ভয়ে দুধ খাওয়াতেন, পাশে নিয়ে শুতেনও ভয়ে, তবুও কাউকে কিছু বলতেন না।
একদিন ওনার স্বামী ওনাকে জিজ্ঞেস করে, কি ব্যাপার বলো তো, আজকাল তোমাকে কেমন যেন অন্যমনস্ক দেখি, দু তিনবার করে ডাকার পর সাড়া দাও, কি এত চিন্তা করো? উনি তাও চেপে গেলেন যে না না, কিচ্ছু না। তারপর ওনার হাজব্যান্ড একদিন মেয়েটাকে কোলে নেয়। কোলে নিয়ে একটু আদর করছিলেন তিনি। এমন সময় বাচ্চাটা ওনাকে বাবা বলে ডেকে ওঠে। সেই দেখে উনিও তো মারাত্মক ভয় পেয়ে যান যে কি এটা। সঙ্গে সঙ্গে উনি আবার মেয়েটাকে বিছানায় শুইয়ে দিলেন। স্ত্রীকে বলেন, কি গো, দেখলে কিছু? মেয়েটা কথা বলল? দিন সাতেকের বাচ্চা কথা বলে কি করে? ওনার স্ত্রী তখন বলেন, কেন আমি অন্যমনস্ক থাকি, কি চিন্তা করি বুঝতে পারছো এবারে? ও গো, আমার মনে হয় এ মেয়ে মানুষ না, রাক্ষসী হয়েছে গো। ঠাকুর আমাদের কোন পাপের সাজা দিচ্ছে এসব। একেতেই কেউ থাকে না, তারপর চাও একটা হলো, সেও মানুষ নয়। তবে তুমি কাউকে কিছু বলো না এখনই, মানুষ হোক বা রাক্ষসী হোক, যাই হোক, আমি বড় করবো ওকে। তোমায় কিছু করতে হবে না, যা করার আমি করব। তারপর থেকে ওর বাবা ভয়েও মেয়েটাকে আর কোলে নিতেন না, ভয়ে ভয়ে থাকতেন। ভয়টা শুধু মেয়েটাকে নিয়ে নয়, বউকে নিয়েও, যদি তার কোনোদিন কোনো বিপদ আপদ কিছু হয়। ভদ্রমহিলা বরকে এই বলে সান্ত্বনা দিতেন যে বিপদ আপদ হওয়ার হলে তো পেটে থাকাকালীনই হতো, কিচ্ছু হবে না। তো এমন করতে করতে মাস দেড়েক কেটে গেল। তখনও পর্যন্ত ওনারা দুজন বাদে আর কেউ কিচ্ছু জানে না। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদের থেকে একটু আড়াল করে রাখতেন মেয়েটাকে, খুব একটা কারোর সামনে আনতেন না। এমনই একদিন উনি ঘরে খাটে বসে মেয়েকে দুধ খাওয়াচ্ছিলেন। জানলাটা তখন খোলা। তখন একজন প্রতিবেশী ভদ্রমহিলা এসে পড়েন, বলেন, বাবা, তোমার মেয়েটাকে তো দেখাই যায় না, এমন আড়াল করে রাখো যেন আমরা নজর দেব। কই দেখি একবার মেয়েটাকে। যেই উনি মেয়েটাকে দেখতে চেয়েছেন, মেয়েটা অমনি ওর মায়ের কোল থেকে নেমে জানলার গ্রিল ধরে দাঁড়িয়ে পড়ল। ওই দেখে তো সেই ভদ্রমহিলাও খুব ভয় পেয়ে যায়। তারপর তো লোক জানাজানি হলো, লোকেরা ভিড় জমাতে লাগলো বাড়িতে। কেউ বলে রাক্ষসী, তো কেউ বলে দেবী, কেউ বলে পেটে থাকাকালীন হাওয়া বাতাস কিছু লেগেছে, নানান রকম কথা।
এইভাবেই চলছিল। কি করবেন ওনারা কেউ কিছু বুঝতে পারছিলেন না। ওর বাবা খুব একটা নজর দিত না মেয়েটার দিকে, যা কিছু উনিই করতেন। এমনও হয়েছে যে উনি বাজারে যাবেন বা কোনো কাজে ব্যস্ত, বাড়িতে আর কেউ নেই। যাওয়ার সময় মেয়েটাকে বিছানা করে বালিশ দিয়ে শুইয়ে রেখে যেতেন। পাশে একটা দুধের বোতল রেখে বলে যেতেন, এই যে এখানে দুধের বোতল থাকলো, খিদে পেলে নিজে নিজে নিয়ে খেয়ে নিস। কারণ উনি তো জানতেন যে মেয়ে সব পারে। খানিকক্ষণ পরে ফিরে এসে দেখতেন যে দুধের বোতল পুরো খালি। মানে কখন খিদে পেয়েছিল মেয়েটার, নিজে নিজেই নিয়ে খেয়ে নিয়েছে। এমন অনেক কিছুই ঘটত। বিশেষ করে অমাবস্যা পূর্ণিমার যোগ এলেই মেয়েটার কেমন যেন বিগার চাপত, খুব কাঁদত, চেঁচাতো, ছটফট করত, অস্থির হয়ে উঠত। ওই সময় ওর চোখ মুখের গড়নটাই কেমন যেন বদলে যেত, পুরো লাল হয়ে উঠত। দেখে তখন যে কেউ ভয় পেয়ে যাবে। তো এরপর একদিন সেই ভদ্রমহিলা একটি স্বপ্ন দেখলেন। দেখেন যে মেয়েটা দাঁড়িয়ে আছে আর ওর পেছনে পঞ্চনাগ ছাতার মতো ফনা তুলে আছে। ওই দেখে উনি স্বপ্নের মধ্যেই আশ্চর্য হয়ে যান। জিজ্ঞেস করেন, কি রে, তুই এখানে কি করছিস? মেয়েটা তখন বলে, আমায় পুজো দাও, আমি পুজো নিতে এসেছি, পুজো নিয়ে চলে যাব। তারপরেই ওনার ঘুম ভেঙে যায়। মনে মনে উনি ভাবেন, আমরা যে এতদিন ওকে রাক্ষসী ভেবেছি, তার মানে ও রাক্ষসী নয়, মা মনসার কোনো অংশ। শুয়ে শুয়ে এসব চিন্তা করতে করতে সকাল হয়ে গেল। তারপর উঠে উনি হাজবেন্ডকে স্বপ্নটার কথা জানালেন। মেয়ের কথা কিছু বলেননি, শুধু বলেন যে কাল রাতে মা মনসা স্বপ্ন দিয়েছে আমাকে, বুঝলে, বলছে পুজো দিতে। ওই শুনে ওনার হাজবেন্ড বলেন, না না, আমি ওসব পুজো টুজো করতে পারবো না, টাকা পয়সা নেই আর মনে অত শান্তিও নেই। বলে উনি কাজে চলে গেলেন। তারপর ভদ্রমহিলা মেয়েটাকে বললেন, আমি পারবো না রে পুজো দিতে, উনি রাজি নন। যদি পুজো নিতে হয় তাহলে তোর বাবাকে স্বপ্ন দেখা।
সেই রাতেই ওনার হাজব্যান্ড কি স্বপ্ন দেখেছিল কে জানে, মাঝরাতেই উনি ঘুম থেকে ধরপড় করে উঠে পড়েন। ওনার স্ত্রীকে ডেকে বলেন, কি কি গো শুনছ, চলো ঠাকুর নিয়ে আসি, পুজো করব। ভদ্রমহিলা তো অবাক, বলেন যে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এটা দুটোর সময় কোথায় ঠাকুর আনতে যাবে তুমি? শুয়ে পড়ো এখন, কাল সকালে দেখা যাবে। উনি তো তাও কেমন যেন অস্থির মতো করছেন, কিছুতেই ঘুমোতে পারছেন না। তো কোনো রকমে সকাল হতেই ওনারা পালেদের কাছে গেলেন, মূর্তি বায়না করে এলেন। তারপর দিনক্ষণ দেখে ধুমধাম করে মনসা পুজো দিলেন বাড়িতে। তারপর থেকেই দুদিন একদিন অন্তর অন্তর উনি আবার স্বপ্ন দেখতেন। মেয়েটা শুধু বলছে, এবার আমি চলে যাব, এবার চলে যাব। তারপর একদিন কি হলো, সকাল থেকেই মেয়েটার খুব শরীর খারাপ, সারাটা দিন কেমন যেন করছে। সারাদিন যে মেয়েটা দুধ খেত সেদিন কিছুই খাচ্ছে না। ওর মা তো ওকে নিয়ে চিন্তা করছে, ওকে কোলে নিয়ে বসে আছে। তারপর হঠাৎ উনি দেখেন মেয়েটার মুখ থেকে এক হাত জিভ বাইরে বেরিয়ে এসেছে, সাপের মতো মাঝখান থেকে চেরা জিভটা। ওই দেখে তো উনি সাংঘাতিক ভয় পেয়ে গেলেন। গিয়ে সঙ্গে সঙ্গে মাকে ডেকে নিয়ে এলেন। কিন্তু উনি এসে কিছুই দেখতে পেলেন না, জিভটা তখন আর বাইরে নেই। মেয়েটার মুখটা খুলেও তখন দেখা হয়েছিল, দেখে যে মুখে জিভই নেই, মুখগহ্বর পুরো ফাঁকা। তারপর মেয়েটা ওর মায়ের কোলে পড়ে কিছুক্ষণ ছটফট ছটফট করল, তারপর কোলেতেই মারা গেল। ও যে বেশি দিন থাকবে না সে কথা তো সবাই জানত, ও তো স্বপ্ন দেখেই এসেছিল। তারপর বছর ঘুরে যখন নাগপঞ্চমীর দিন এলো, মেয়েটা আবারও স্বপ্ন দেখিয়েছিল যে মা আমার জন্মদিন করবে না, কারণ নাগপঞ্চমী দিনেই ওর জন্ম হয়েছিল। ওর মা তখন বলল, আর কিসের জন্মদিন, তুই তো নেই, তাছাড়া আমার অসুবিধেও আছে। মেয়েটা তখন বলে, তাতে কি হয়েছে, মা জন্মদিনে মেয়েকে একটু পায়েস করে খাওয়াবে, তাতে কোনো দোষ নেই। স্বয়ং মা মনসাই যখন মেয়ে হয়ে অনুমতি দিলেন, আর তখন কিসের সংকোচ। তাই অসুবিধের মধ্যে ওর মা এরপর পায়েস রান্না করে মেয়ের নামে পুজো দিলেন ঘরে।
সুবিধে অসুবিধে বিপদে আপদে মেয়েটা মাঝে মাঝেই ওনাকে স্বপ্ন দেখাতেন, না থেকেও যেন ছিল মেয়েটা। এমনকি ওর বাবা মানে ভদ্রমহিলার হাজবেন্ড কবে কিভাবে মারা যাবেন সেও আগে ভাগে স্বপ্ন দিয়ে বলে দিয়েছিল মেয়েটা। যে দিন যে সময় যে কারণ বলেছিল মেয়েটা, হুবহু সেটাই ঘটেছিল। তো এই ছিল বন্ধুরা আজকের ঘটনা। খুবই রহস্যময় আর আশ্চর্যকর একটা ঘটনা, তাই না? প্রথমে তো সবাই ভেবেছিল যে মেয়েটা রাক্ষসী, কিন্তু পরবর্তীকালে ঘটনাটা যেদিকে মোড় নেয় সেটা চমকপ্রদ। জানা যায় যে সে রাক্ষসী নয়, সে দেবী। তখন ভয় পায়নি ঠিকই, কিন্তু চলে যাওয়ার একটা বেদনা ছিল। আসলে ভগবান বা অলৌকিক জগতের কেউ বেশি দিন কিন্তু সত্যি সত্যি থাকে না, সেটা আমরা আগেও অনেক ঘটনায় প্রমাণ পেয়েছি। তো কেমন লাগলো তোমাদের আজকের এই ঘটনাটি কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইনস্টাগ্রাম ও পরিচিত মানুষদের সঙ্গে প্লিজ শেয়ার করে নিও। আর এমন ঘটনা বা অভিজ্ঞতা যদি তোমরাও এখানে শেয়ার করতে চাও, ডেসক্রিপশানে দেওয়া বা থাম্বনেলে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। লিখেই যে পাঠাতে হবে বা সাজিয়ে গুছিয়ে যে বলতে হবে তার কোনো মানে নেই। তোমরা যে যেভাবে খুশি সেইভাবেই এখানে ঘটনা শেয়ার করতে পারো। সাজিয়ে গুছিয়ে নেবার দায়িত্ব আমার, মানুষের ভালো লাগার মতো করে পরিবেশন করার দায়িত্ব আমার। তো এবারে গত এপিসোডের কমেন্ট পড়ার পালা, যেখানে জবা চক্রবর্তী লিখেছে, আপনি যে ঘটনা শোনালেন এটা অনেক বছর আগে কৃষ্ণ কথা শোনার সময় শুনেছিলাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মিঠুন পাল লিখেছে, দাদা আমি চন্দ্রকোনা টাউন থেকে মিঠুন পাল, তোমার ঘটনা আমার খুব সুন্দর লাগে। মৌসুমী মুখার্জি লিখেছে, আজ একটু ঘটনা শুনতে দেরি হলো, তোমার কণ্ঠে ঘটনা শুনতে খুব ভালো লাগে। শ্রেয়সী সামন্ত লিখেছে, হ্যালো দাদা, আমি শ্রেয়সী সামন্ত ফ্রম তারকেশ্বর। আমি এবং আমার মা তোমার ঘটনা শুনছি, জাস্ট অসাধারণ। কল্যাণী নন্দী লিখেছে, খুবই ভালো আর চমৎকার ইনসিডেন্ট। মৌসুমী মুখার্জি লিখেছে, সত্যি দাদা ঘটনাটা শুনে চোখের জল ধরে রাখতে পারিনি, বুক ফেটে গেল দাদা ঘটনাটা শুনে। পূজা দাস লিখেছে, খুবই সুন্দর ঘটনাটা, প্রতিদিন দিন কুড়ি কবে শনিবার আর মঙ্গলবার আসবে, আর তোমার গলায় দেবদেবী সত্যি ঘটনা শুনব। কাকলি পাত্র লিখেছে, অপূর্ব সুন্দর ঘটনা শুনলাম, খুব ভালো লাগলো।
এছাড়াও আরও কমেন্ট করেছ গীতাদি, সুমন ঘোষ, দামিনী পাল, চন্দন, অমিতা জেঠিমা, বিশ্বজিৎ, মনীষা কাকিমা, অক্ষয় অধিকারী, অজন্তা হোড়ে, অর্কপ্রভ নস্কর, এমডি মঞ্জু, অঙ্কন মণ্ডল সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা। তোমাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। আবার দেখা হবে শনিবার আরও একটা জমজমাট অলৌকিক এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।